আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আরেকটা রেসিপি নিয়ে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই রেসিপিতে। আজকে আমি শেয়ার করছি বাঁধাকপি ভাজি। বাঁধাকপিটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল এবং বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি 3টে কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ভেঙে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। নরম হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব সামান্য জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব মশলাটাকে। চুলার আঁচটা আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবো, কারণ চুলার আঁচটা বেশি থাকলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। বাঁধাকপি ভাজি আমার আবার শীতকালে খেতে বেশ ভালো লাগে। সকালবেলা রুটি এবং পরোটার সাথে খেতেও বেশ ভালো লাগে। আমি খুব সিম্পলভাবেই বাঁধাকপিটা ভাজি করেছি, খেতে দুর্দান্ত হয়েছে। গরম গরম ভাতের সাথে এক টুকরো লেবু আর একটা কাঁচামরিচ দিয়ে খেয়েছি, এতটাই ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। তো বাঁধাকপিটাকে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা ভেজে নিতে পারেন। এখন যেহেতু শীতকাল, বাঁধাকপির সিজন, এখনকার সময় আবার সব তরকারিগুলোই কিন্তু সব সিজনেই পাওয়া যায়, তবে শীতকালে তরকারি খাওয়ার মজাই আলাদা। বিশেষ করে বাঁধাকপিটা শীতকালে খেতেই বেশ ভালো লাগে। তো আমি 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আমি আরও 2-1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। বাস, আমার বাঁধাকপি ভাজিটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে।